জমজম থ্রী পিছ সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা বাংলাদেশের সর্বোচ্চ যে কোয়ালিটিফুল জমজম থ্রী পিসটা আছে, সেটা আজকে অনেকগুলো নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য আমাদের ইমতিয়াজ টেক্সটাইল থেকে আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। একদম সেরা সেরা কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যেটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। আজকে অনেকগুলো ডিজাইন খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আমরা মূলত তাদের সাথে ব্যবসা করি যাদের দোকান আছে, যাদের পেজ আছে, অথবা যারা আপুরা বাসায় বসে বিক্রি করে। অনেকে আপুরা আছে যারা বাসায় বসে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে খুব ভালো বিক্রি করতেছে। আপনারা অবশ্যই যারা ব্যবসা করতে ইচ্ছুক বা ব্যবসা করেন, আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে যে জমজমের ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা একদম সেরা সেরা কালেকশন এবং নতুন ডিজাইন। এগুলো থাকবে সম্পূর্ণ নতুন ডিজাইন, রং কোষ প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো যে জমজমটা আছে যেটা গোল্ডেন এ প্লাস বলতে পারেন, এর থেকে ভালো জমজম আশা করি বাংলাদেশে নাই। এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এতটা সুন্দর এবং এতটাই বড়, এবং ডিজাইনগুলো থাকবে একদম জগজগা ফগা প্রিন্টের ভিতর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা দম না, একদম সেরা সেরা কালেকশন। ওড়নাটা থাকবে বিশাল বড় একটা নামাজি ওড়না এবং ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো আপনার একদম খুবই লাভ করে আপনি বিক্রি করতে পারবেন আপনি আপনার দোকানে, আপনার জেলায়, আপনার পেজে। আপনি জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় পেজে এত সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি করতেছে। এই যে দেখুন মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। ওড়নাগুলো দেখছেন ভাই কতটা সুন্দর। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো দেখার জন্য। এই যে ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না। আমাদের কাছে কি নেই, আপনি যদি চান একটা শোরুমের সাথে ব্যবসা করতে চান, আমাদের কাছে একটা কোয়ালিটির ভিতরে আপনার 30 থেকে 35টা করে ডিজাইন থাকে, একটা কোয়ালিটির ভিতরে 30 থেকে 35টা ডিজাইন থাকে এবং আমাদের কাছে কোয়ালিটি পাবেন 100 প্লাস কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে একদম সেরা সেরা ডিজাইন আছে আমাদের কাছে। আপনার শোরুমকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য, নতুন ডেকোরেশন করার জন্য থ্রি পিসের আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইমতিয়াজ ফ্যাশন হাউস আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিব। আমাদের কাছে আপনি বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের সুবিধা আছে, কাপড় 19 বিশ ছিঁড়া ফাটা বলে এক্সচেঞ্জের সুবিধা আছে। সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়। নিজস্ব কারখানার তত্ত্বাবধায়কে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনের মাধ্যমে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। ইসলামপুর টেরিবাজার সুভাষ গাউসে বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। এগুলো কিন্তু গায়ে কিন্তু লেখা আছে একদম জমজম এ প্লাস যেটা কোয়ালিটি, একদম গায়ে কিন্তু সিল দেওয়া আছে। আপনারা যারা ব্যবসায়িক ভাই বোনরা আছেন অবশ্যই আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি, যে কোনো প্রোডাক্ট, শুধুমাত্র এই কোয়ালিটি আছে তা কিন্তু নয়, আরও অনেক কোয়ালিটি আছে, সেগুলো আপনি সরাসরি দেখে দেখে নিতে পারবেন। অথবা যারা আসতে চান আইসে সরাসরি আলাপ করে আপনার ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে আপনি আমাদের সাথে জেনে বুঝে আপনি করতে পারেন। আপনার জেলায় কিন্তু আপনার দোকানে কিন্তু এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইন। গোলাপি কালার ভিতরে এইটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন। ওড়নাগুলো দেখেন ভাই, ওড়নাগুলো থাকবে খুবই বড়, খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস ডিজাইন এতটাই জকজকা ফকফি হকোকা, যেগুলো আপনি দোকানে তোলার সাথে সাথে আশা করি বিক্রি করে ফেলতে পারেন। আর বর্তমানে এগুলো থাকবে একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, 2024 সালের আগস্ট মাসের একদম রানিং ডিজাইন, যে ডিজাইনগুলো এখনও পুরো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে নাই। অবশ্যই যারা প্রোডাক্টগুলো বিক্রি করেন, এর মধ্যে কিন্তু অনেকে আমরা আপুরা আছে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে অনেক পেজ এগুলো ছড়িয়ে গেছে, তারা কিন্তু ভিডিও করে ছাড়তাছে। আপনারা অবশ্যই ভিডিও লাইভ করে এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। এবং আপনার দোকানে আপনার ঠাসকে যখন পরিপূর্ণভাবে প্রত্যেকটা ডিজাইন রাখবেন, দেখবেন কতটা সুন্দর দেখা যায়। এগুলো সুন্দর করে পাস করে যখন রাখবেন একদম সেরকম একটা ডিজাইন। যাদের খুচরা বিক্রি করেন এগুলো কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। পার পিস আপনার 25 থেকে 30% প্রফিট করতে পারবেন, এত পরিমাণ ভালো পরিমাণ কাপড়। আপনারা হয়তো জেনে থাকবেন যারা জমজম ওইগুলো কিনেন বা বেচেন, এগুলো কিন্তু খুব হাই দামে বিক্রি হয়, কিন্তু আপনি আমাদের কাছে এই সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইস নিতে পারেন। প্রাইসটা থাকবে খুবই সীমিত। যারা হোলসেল প্রাইসে 100 পিস, 200 পিস, 500 পিস নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এমন একটা প্রাইস দিব, যারা বান্টি বাজার থেকে প্রোডাক্টগুলো কিনেন, বান্টি বাজার 50টা দোকান থেকে আপনি আমাদের কাছে দোকানে কমে পাবেন। এই কারণে আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করছি। আমাদের পুরো শোরুমে লক্ষ লক্ষ থ্রি পিস আছে এবং একটা কোয়ালিটির ভিতরে এত এত ডিজাইন আছে যে আপনি অন্য কোথাও পাবেন না। আপনি যদি একটা শোরুম থেকেই সকল ধরনের সুযোগ সুবিধা পান তাহলে আর কি লাগে? এই ব্যবসায়িক জগতে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একটা শোরুম, এবং ডিজাইনের কোনো কমতি নাই। বান্টি বাজার 50টা দোকানে যে ডিজাইনগুলো নাই সেই ডিজাইনগুলো আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। এবং সবার আগে আমরা সবার আগে নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। যারা হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন শুধুমাত্র আমাদের সাথে। আমরা মূলত সাধারণ পাইকারি বিক্রি করি, three piece mother wholesaler Imtiaj fashion house. বিভিন্ন ডিজাইন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর জমজম ডিজাইনগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যে ডিজাইনগুলো দেখাইছি প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা কিন্তু কম না। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, আবার অনেকে চান যে আমাকে যে ডিজাইনগুলো ভিডিওতে দেখাইছেন আমাকে সবগুলো ডিজাইন দিয়ে দিবেন, সমস্যা নাই, সবগুলো ডিজাইন আপনি নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন। আগে যে ডিজাইনগুলো ছিল তার থেকে আরও ব্যতিক্রম অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে। আর এই যে একটা ডিজাইন যেটা ভিতরে আপনার 4টা কালার করছি, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই ভালো বিক্রি হয়, এই জন্য এটা আমরা 4টা করে কালার করছি। অনেকে চায় যে এই ডিজাইনটার ভিতরে অন্য কোনো কালার নাই, এই জন্য আমরা আমাদের কারখানায় 15 থেকে 20 দিন সময় লাগে আপনাদের জন্য এই ডিজাইনটা আবার করছি। অবশ্যই যারা যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমি ইমতিয়াজ আহমেদ আপনাকে দিব। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে থ্রি পিস, বেডশিট সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ যারা ব্যবসা করেন বা ব্যবসা করতে ইচ্ছুক তারা আর দেরি না করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।